ব্রিটেনে যেসব আশ্রয়প্রার্থী রয়েছেন বিভিন্ন হোটেলে, তারা যখন ধর্ষণের মতো গুরুতর অপরাধে জড়িয়ে পড়ে, তাদের নাম পরিচয় গোপন রাখা হয়। অন্তত তিনটি ঘটনা এভাবে গোপন রাখার অভিযোগ উঠেছে এবং এই গোপন রাখার ব্যাপারে অথরিটি যেটা বলছে যে তাৎক্ষণিকভাবে এই তথ্যগুলো গোপন রাখা হয়েছিল, কারণ তারা মনে করছিল যে এই তথ্যগুলো, গোপন তথ্যগুলো যদি প্রকাশ পায় বা যে আশ্রয়প্রার্থীরা ধর্ষণের মতো অভিযোগের সাথে যুক্ত, এই ধরনের তথ্য যদি প্রকাশ পায়, তাহলে যেই সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, এই ধরনের আশঙ্কা থেকে তারা এই ধরনের তথ্যগুলো গোপন রেখেছে। যেমন গত 11ই জুন পোর্টসমাউথের একটি সি বিচের পাশের একটি আশ্রয়প্রার্থীদের হোটেল থেকে একজনকে আটক করা হয়। তিনি একজন নারীকে ধর্ষণ এবং ধর্ষণের পর তাকে ভয়ভীতি দেখিয়েছিলেন। এই ধর্ষণের শিকার হওয়া নারীটির সম্পর্কে তেমন কোনো তথ্য দেওয়া হয়নি। তবে তাকে গ্রেফতার করার পরে স্থানীয় কাউন্সিলরদেরকে মৌখিকভাবে কাউন্সিলের পক্ষ থেকে বলা হয় যে এই অভিবাসী সম্পর্কে বা অভিবাসীর অপরাধ সম্পর্কে কোনো তথ্য যাতে বাইরে প্রকাশ করা না হয়। পরবর্তীতে 16 জুন যখন তাকে আদালতে তোলা হয়, আদালতের মাধ্যমে সেই তথ্যটি প্রকাশ পায়। এই ঘটনাটি জানার পরে নাইজেল ফারাজ, যিনি রিফর্ম ইউকে নামে একটি রাজনৈতিক দল, আপনারা জানেন যে যেটি সাম্প্রতিক সময়ে অভূতপূর্ব ফলাফল করছে বিভিন্ন স্থানীয় কাউন্সিলে, সেই রাজনৈতিক দলের প্রধান নাইজেল ফারাজ তিনি প্রশ্ন তুলছেন যে যেসব কাউন্সিলর এরকম গুরুতর অপরাধীদের তথ্য গোপন রাখতে সহায়তা করেছেন, তাদের আসলে অবিলম্বে নিজেদেরকে তাদের দায়িত্ব থেকে সরিয়ে নেওয়া উচিত। এটা তিনি দাবি করছেন। ঠিক একইভাবে রাজধানী লন্ডন এবং আরেকটি ঘটনা ঘটেছিল ম্যানচেস্টারে। এই দুটি ঘটনায় আরও দুজন ধর্ষক, এর মধ্যে একজনের এলাকার পরিচয় পাওয়া গিয়েছে, তিনি জর্ডান থেকে আসা একজন আশ্রয়প্রার্থী। এইরকম তিনজন আশ্রয়প্রার্থী যারা সাম্প্রতিক সময়ে ধর্ষণের মতো গুরুতর অপরাধে জড়িয়ে পড়ার পরেও তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এদিকে আপনারা জানেন যে ব্রিটেনে এই আশ্রয়প্রার্থীদের থাকা নিয়ে মানুষের মধ্যে চরম ক্ষোভ রয়েছে। বিশেষ করে রিফর্ম ইউকে বা কনজারভেটিভ পার্টি যেসব মানুষ সাপোর্ট করে থাকেন, তাদের মধ্যে কিন্তু এই যে ব্রিটেনে আশ্রয়প্রার্থী যারা রয়েছেন, তাদের ব্যাপারে এক ধরনের বিরূপ মত রয়েছে। এছাড়া ফার রাইট অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, চরম ডানপন্থী রাজনৈতিক দল। সেই চরম ডানপন্থী রাজনৈতিক দলগুলো মাঝে মধ্যেই বিক্ষোভ প্রদর্শন করে থাকে আশ্রয়প্রার্থীদের হোটেলের সামনে, এবং আশ্রয়প্রার্থীরা যখন ধর্ষণের মতো গুরুতর অপরাধের সাথে জড়িয়ে পড়ে, তখন সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকে যায়। কারণ এর আগে চরম ডানপন্থী দলগুলো এই, মানে ব্রিটেনে অপরাধ বেড়ে যাওয়ার পিছনে আশ্রয়প্রার্থীদের অবদান রয়েছে, এই ধরনের ইস্যু তুলে বেশ কয়েকবারই বিক্ষোভ করার চেষ্টা করেছে। আসম মাসুম, Runner TV, London.